বাঙালি দেয়ও বেশি খায়ও বেশি, নাম তার বাঁশ। কিন্তু বিশ্বাস করো সাদিয়া, এটা কোনো সাধারণ বাঁশ নয়, এটা হচ্ছে তোমার পাহাড়ি অঞ্চলের আন্তর্জাতিক ছোলা বাঁশ, যেটার সাইজ পুরোটাই ফিটফাট। আর এই সাজেক এসে সবাই এই ছোলা বাঁশের স্বাদ নেয়, কারণ এটা হচ্ছে সাজেকের ঐতিহ্যবাহী একমাত্র সেই বাম্বু চিকেন, যার ভিতরে রয়েছে একশো সত্তর টাকা দামের মুরগির হাফ কেজি মাংস, যার মূল্য নির্ধারণ করা রয়েছে চারশো থেকে পাঁচশো টাকা। কারণ এটাই হেলা তল্লা বাসনা ভাল্য বাসনা, এটা একমাত্র পাহাড়ি অঞ্চলের আন্তর্জাতিক ছোলা বাঁশ। আর কিছু সময়ের ভিতরে আমরা এই ছোলা বাঁশের স্বাদ নেব, কিন্তু তার আগে আমরা একশো সত্তর টাকা দামের মুরগি পুড়িয়ে বানানো বারবিকিউ আর তেলাপিয়া মাছ ফ্রাইয়ের স্বাদ নেব। যদি স্বাদ ভালো হয় তাহলে অবশ্যই আমরা ছোলা বাঁশ খাইবো, আর না হইলে এলাকায় যাই আমরা আছোলা তল্লা বাঁশ আর ভাল্য বাঁশ খাইব। চলুন টেস্ট করে দেখা যাক স্বাদ কেমন। অবশেষে আমরা অর্ডার কনফার্ম করে এখন হোটেলের ভিতরে আইসা বসলাম, আর বৈশা দেখতেছি কাল কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়। আর চলুন এই ফাঁকে আপনাদের সাথে পরিচয় করে দিই আমাদের ট্যুরে থাকা সঙ্গীদের সাথে। এ হচ্ছে আমাদের আকাশ মামা। মামা খুব সুন্দর বাইক রাইড করে, পুরোটাই ওয়াও। বাইকেরটা নো সেরা, উক্কারটা নো সেরা। উক্কা নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর এই পাশে রয়েছে সকল টিকটকার মেয়েদের কিরাস, আবেগ, ইমোশন, আমাদের রাকিব ভাই। তার তো স্পেশাল চায়ের দোকানে চা খাইতে যায় বিরাট এক ইতিহাস। পছন্দ করলো রাকিব ভাই, কিন্তু কপাল পড়লো মিয়া ভাই। সে কি বিরাট এক ইতিহাস, সে লোক তো চায়ের চোং হাতে করেই রাখছে। পছন্দ করে রাকিব ভাই, কপাল পরে ইসলামুল ভাই। আর এই পাশে রয়েছে আমাদের সকলের প্রাণপ্রিয় আব্দুল কাদের মামা। মামা তো পুরোই বিনোদন, মামার কথা আর কি বলবো। আমাদের সৈয়দ খানা ঘটক সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মামাকে বিবাহ করাতে হবে। এই তিরিশ বছর বয়সে এসেও মামার আর পুরো কচি মালটা রসের মতোই চেহারা টকবক উজ্জ্বল করছে। তোমার হাতে যদি কোনো সুন্দর সেরকম হ্যান্ডসাম মেয়ে থাকে তাহলে তুমি দ্রুতই যোগাযোগ করো মামার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমার নোটপ্যাডটা একটু ঘুটে দেখবা, ঘাইটা দেখবা, যাতে মামার সাথে যায় সেরকম একটা সুন্দর মেয়ে দেখো। আর এই পাশে আছে লেডি কিলার হ্যান্ডসাম, ফেসবুকের সকল মেয়েদের কিরাস, শুধু একমাত্র পরিভাইয়ের ইমোশন আমাদের জিএসএম ইসলামুল ভাই। ইসলামুল ভাইয়ের কথা আর কি বলবো, সে তো পুরোটাই ফিদা, শুধু একমাত্র ইমোশন আমাদের পরিভাইয়া। চায়ের দোকান চয়েস করলো রাকিব ভাই, অথচ কপাল পড়লো আমাদের ইসলামুল ভাই। খবরদার ভুলেও কেউ এদিকে নজর দিবেন না, তাহলে আপনার চোখ উপড়ে ফেলবে আমাদের পরিভাইয়া, তাই সাবধান। যাই হোক, আর এই পাশে রয়েছে আমাদের এলাকার জামাই একমাত্র ইউসুফ ভাই। তার কথা আর কি বলবো, সে তো খুব সুন্দর বাইক রাইড করে। তার দেখানো দিক নির্দেশনায় আমরা ছুটে চলেছি বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, নড়াইল হইতে সাজেকের বুকে। সে খুব সুন্দর একজন কেয়ারফুল মানুষ, সে দায়িত্বকে গুরুত্ব দিয়ে খুব সুন্দরভাবে পালন করে, এক কথায় সে অসাধারণ। আর আমি আপনাদের সঙ্গে আছি উত্তর পাড়ার কানা মজনু, যার পাওয়ারই অন্যরকম। বর্তমান নড়াইল জেলা প্রতিবন্ধী কমিটির সভাপতির দায়িত্বতে আছি। জীবনের বড় ইচ্ছা ছিল প্রেম করব, দেখা করতে যে কট খাইয়া বিয়া করব, পূর্ণতা পাইবো, কিন্তু না, দুর্ভাগ্যের ব্যাপার, এই অভাগার কপালে আর প্রেমই জটলো না। যাই হোক, খাবার আমাদের সামনে চলে আসছে, চলুন খাবার ট্রাই করা যাক। এই মাছ ফ্রাইটা আমাদের সকলের প্রাণপ্রিয় আব্দুল কাদের মামার পক্ষ থেকে। মামাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, ভালোবাসা অফুরন্ত মামার জন্য।
আশীর্বাদ থাকলো তোমাদের জন্য।
ঠিক আছে মামা, ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ভালোবাসা রইল অফুরন্ত।
হ্যাঁ,
আমরা নিয়েছি বারবিকিউর সাথে দুই পিস পরোটা আর হট টমেটো সস, সঙ্গে দিয়েছে পাহাড়ি শসার সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ। খাবারটা অনেক গরম, তাই নাড়ে চাড়ে এখনই মুখে দেবো, দেখা যাক স্বাদ কেমন। অবশেষে আমাদের মামা সকলের আগেই মুখে নিয়ে গেল। মামার কাছ থেকে রিভিউ নিই, মামা কেমন হয়েছে?
সুন্দর, অসাম।
মামা যেহেতু বলেছে সুন্দর, তার মানে সুন্দর। এবার মনে হয় আমাদের বাঁশ খাওয়ার পালা চলে আসলো সামনে, কিন্তু সবার কাছ থেকে রিভিউ নিই। ইসলামুল ভাই তো দেখি মাথা জ্বলে। আমি ক্যামেরাম্যান, আমি যদি মুখে নিয়ে স্বাদ না বলি তাহলে তো বোঝাই যাবে না। আমি একটু মুখে নিয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। সত্যি কথা বলতে সাজেকের বুকে এরকম বারবিকিউ কখনো আশা করি নাই। এর থেকে আমরা খালেকের বাগানে পুরাইলে আরো বেশি স্বাদ হয়। সবাই হিমশিম। যাই হোক, যখন নিয়েই ফেলছি খাইতে তো হবে। আর এই দশ মিনিটে বানানো বারবিকিউ আর পনেরো মিনিটে বানানো বাম্বু চিকেন, তাহলে তো বুঝতেই পারছেন স্বাদ কেমন হবে। ঘুরতে আইসি ঘুরা যায়, খাওয়া দাওয়ার উপর অত ইন্টারেস্ট নাই। যদি ডাইরেক্ট হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন সারাদিন আমার থাকতে হবে ছোট অফিসে বসে, শখ করে কিছুই খাবো না। দেখতে দেখতে আমাদের খাবারগুলো ক্ষতবিক্ষত হয়ে গেল।
নাহিদ ভাই মাছ দেখে শিহরিত, সে আসলে কি ডিসকভারির পুরানো মাছ সে খাইতে পারে না।
সত্যি কথা বলতে মাছ ফ্রাইটা অনেক সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে। আর এই মাছ ফ্রাইটাকে আমি মনে মনে ইসলামুল ভাই স্বাক্ষরখানা হিসেবে খেয়ে নিয়েছি। যাই হোক, আর বাঁশ খাওয়া আমাদের হলো না, হলো না, হলো না। বারবিকিউর স্বাদে আমাদের বাঁশ খাওয়ার ইচ্ছাটাই মরে গেছে। এখন এই ছোলা বাঁশ খাওয়া আর আসলা তল্লা বাঁশ আর বাল্য বাঁশ খাওয়া একই সমান কথা। তাই আর আমরা বাঁশ খাবো না, খাবো না। সাজেকের বুকে এসে আমরা বাঁশ খাবো না, খাবো না। এই ভিডিও এখানেই শেষ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বিনোদনে থাকুন। আর আমাদের নড়াইল ফান আনলিমিটেডের সঙ্গেই থাকুন। কানা মজনু, এনএফইউ টিভি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।